আজকে একটি ছোট্ট বাচ্চার জীবন কাহিনী শোনাবো। ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওর ভিডিও দুটি পার্টে আমরা করছি। আজকে প্রথম পার্ট থাকবে। গত মাসে 11ই ফেব্রুয়ারি এই বাচ্চাটির অ্যাক্সিডেন্ট হয়। তিলপাড়ায় গাড়ির গ্যারেজের দুই দাদা বাচ্চাটিকে কাজ ছেড়ে দিয়ে আমাদের কাছে নিয়ে আসে। বাচ্চাটিকে ওরাই দেখাশোনা করতো এবং খেতে দিত। বাচ্চাটির অবস্থা খুব খারাপ ছিল। ওর বাঁ পাটা কাঁধের কাছ থেকে ভেঙে বেরিয়ে চলে এসেছিল, পেটের মধ্যে মাসেলগুলো ফেটে গিয়েছিল এবং হার্নিয়াও বেরিয়ে গেছিল। ওর ডান দিকের কাঁধেও বেশ আঘাত ছিল। সেই মুহূর্তে ওর অবস্থা দেখে আমরা প্রাথমিকভাবে ওর পায়ের অপারেশনটা শুরু করি। ওর এক্সেসিভ ব্লাড লস হয়েছিল, ও খুবই দুর্বল হয়ে পড়েছিল। ওকে হিমোগ্লোবিন বাড়ানোর ওষুধ ও ক্যালসিয়াম সিরাপ ও অন্যান্য মেডিসিন নিয়মিত চলছিল। তার সঙ্গে চলছিল নিয়মিত ড্রেসিং। এই অপারেশনটা সারতে প্রায় 2 সপ্তাহ সময় লাগে। এই 2 সপ্তাহ ওই গ্যারেজে ওই দাদাদের তত্ত্বাবধানেই থাকতো বাচ্চাটি। সেই মুহূর্তে ওর অবস্থা খারাপ থাকার জন্য দুটি অপারেশন, অর্থাৎ হার্নিয়া অপারেশনটা বাকি ছিল, সেটা সম্ভব হয়নি, কারণ বাচ্চাটির শারীরিক অবস্থা ভালো ছিল না। ওর ঘাটাও শোকাতে সমস্যা হয়েছিল, যার কারণে বারবার ওষুধও চেঞ্জ করতে হয়েছে। এই 2 সপ্তাহ ও ছিল ওই গ্যারেজের দাদাগুলোর কাছে। খুব ভালো লাগলো ওরা যে সেদিন কাজ ছেড়ে বাচ্চাটির জন্য আমাদের কাছে এসে সারা দিন না খেয়ে বসেছিল এবং বাচ্চাটির অপারেশনের পর ওরা নিজেদের যেখানে কাজ করে সেখানে নিয়ে যায় এবং বাচ্চাটির 2 সপ্তাহ ধরে দেখাশোনা করে ও খাবার খাওয়ায়। ভালো থাকুক এই মানুষগুলো, যাদের একটুখানি এগিয়ে আসার জন্য এক একটা প্রাণ বেঁচে যাচ্ছে। লাড্ডু ওর নাম দিয়েছি আমরা। লাড্ডুর দ্বিতীয় জীবন কাহিনী একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আমরা ওর পরবর্তী জীবন কাহিনী পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আনব।